তা শোনাই।
তোমার চরণ তলে করি আমরা প্রার্থনা, সবাই তোমার সন্তান মাগো, কাউকে বিনাশ করো না।
তো দেখতে পাচ্ছ অশোক সাউন্ডের এখন ধূপ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ পুজো করা হচ্ছে, বক্স সেট আপের আগে যেটা পুজো করা হয় দেখতে পাচ্ছ এখানে। আর এপারে দাঁড়িয়ে আছে। তো অনেক কটা ভেলা আজকের আছে রত্নেশ্বরপুরে। তো ডিজি স্টার্ট করে দিয়েছে, এবারে মেশিন লাইন দিচ্ছে, দেখতে পাচ্ছ।
पुराने आ गए।
Pragati Sangha present Manika Sana Para Sen.
जंग लगी तलवारों पे अब धार चढ़ानी होगी। कुछ लोग औकात भूल गए हैं, उनको उनकी औकात याद दिलानी होगी। The king of the king,
South King Ashok Sound.
open challenge. दो कदम पे जाके,
আপডেট this না, দেখ আপডেট দিলেই আসতেছে ওই রকম।
दो कदम पे जाके।
Now feel the beat.
SK remix Nandakumar Sen.
वही
Kakdwip Se Ashok sound.
आ गया कालों का काल।
Ashok sound.
I am to over.
এই বেটারা, তোরা বিনা অনুমতিতে তোদের বাপের এলাকায় ঢুকে পড়েছিস। এটা অশোক সাউন্ডের এলাকা, এখান থেকে তাড়াতাড়ি পালা, না হলে অশোক সাউন্ড এমন বেস মারবে তোদের কোমরের নিচে ফাঁক হয়ে যাবে, আর হাওড়ার ব্রিজের মতো শুধু হাওয়া ফেলবে।
নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, ডিজে এসকে রিমিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আসুন প্রথমে আপনাদের ভোকালটা শোনাই।
তোমার চরণ তলে করি আমরা প্রার্থনা, সবাই তোমার সন্তান মাগো, কাউকে বিনাশ করো না। রক্ষা করো মা গো তুমি দেব দুর্বলা, অকালে ডোবে না যেন কারো জীবন বেলা গো, কারো জীবন বেলা গো, কারো জীবন বেলা।
তাহলে এবার মেদিনীপুর এর সেই ভাইরাল স্টাইলে সম্পূর্ণ গানটি শোনা যাক। আশা করি গানটি আপনাদের হৃদয়কে স্পর্শ করবে।
জগত জননী তুমি।
সদস্য পিন্টু গোয়াল অসুস্থতার কারণে আমরা এখান থেকে বক্সটা বন্ধ রাখছি। আমাদের বক্স চলবে গঙ্গাময়ী বরফ ফ্যাক্টরির সামনে থেকে, তাই সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। তারপরে আমরা আমাদের যে প্রোগ্রামগুলো আছে আস্তে আস্তে সাজাবো। সকল আগত ও বহিরাগত দর্শনার্থীদের মানিকা প্রগতি সংঘের পক্ষ থেকে জানাই শুভ মাতৃ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সেই সঙ্গে আপনারা জানেন আমাদের ক্লাবের সদস্য পিন্টু গোয়াল অসুস্থতার জন্য আমরা আমাদের বক্সটা বন্ধ রেখেছি। আমরা আমাদের বক্সটি গঙ্গাময়ী বরফ কলের ওই পার থেকে আমরা আবার গান চালাবো। আমরা ভগবানের কাছে এবং মা মনসার কাছে প্রার্থনা করি পিন্টু গোয়াল আবার সুস্থ হয়ে আমাদের মধ্যে ক্লাবের মধ্যে চলে আসুক।